ডাক্তার প্রভাত দাসকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তৎসঙ্গে আমাদের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান শ্রদ্ধেয় শ্রী নিত্যানন্দ কিশোর দাস প্রভুকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং UNITED HINDUS OF USA সম্মানিত প্রেসিডেন্ট শ্রদ্ধেয় দাদা ভজন সরকারকে আজকের এই সভার সভাপতিত্ব করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী, আজকের আমাদের যে বিষয়, আজকের এই মিটিংয়ের জন্য আপনাদের সবাইকে ডাকা হচ্ছে। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমরা এই প্রবাসে আজকে এই সংগঠনটি UNITED HINDUS OF USA এর যে পথযাত্রা হয়, সেই যাত্রায় আজকে আমরা 2 বছর ইতিমধ্যেই শেষ করেছি। তারই সুবাদে আজকে একটি সাধারণ সভার আয়োজন করা হয়েছে। তৎসঙ্গে আপনারা জানেন আমরা দীর্ঘদিন প্রথম প্রথম একটি নতুন সংগঠন করতে আমরা বিভিন্ন সময় হিমশিম খেয়েও আজকে আমাদের একটা সংবিধান, আমাদের এখানকার যারা নেতৃবৃন্দ রয়েছেন তার ভিতরে উল্লেখযোগ্য আমাদের সুশীল সিনহা দাদা, ভবতোষ প্রভু সহ 10 থেকে 12 জনের একটি টিম, তারা সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সংবিধানটি রেডি করেছেন। তৎসঙ্গে এই সংবিধানটি আজকে আমাদের চেয়ারম্যান, প্রেসিডেন্ট সবাই দেখছে এবং আপনাদের সামনে আজকের সম্পূর্ণ আজকে উপস্থাপন করা হবে, তার ভিতরে আপনারা মতামত দিবেন। এবং আমাদের যে কমিটমেন্ট ছিলেন যে আমরা এই প্রবাসে যখন এই সংগঠন করব তখন আমাদের প্রতি বছর 2 বছর অনুযায়ী আমাদের একটি নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে দাদা ভজনদা প্রভুকে আমি এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তৎসঙ্গে আমরা 2 বছর পর পর আমাদের এখানে একটি নির্বাচন হবে, আর সেটার একটি নির্বাচনে যারা দায়িত্ব পালন করবেন তাদের একটি কমিটি গঠন করে দেওয়ার জন্য। এবং আরও একটি বিষয় রয়েছে যে নির্বাচনটা কবে হবে সেই বিষয়েও আজকের নির্ধারণ হবে। তো আমি সবাইকে এক এক করে আজকের এই অনুষ্ঠানের সূচনার আমি আবারও বলছি, আজকের এই সভার সম্মানিত সভাপতিত্ব করছেন আমাদের শ্রদ্ধেয় প্রেসিডেন্ট দাদা ভজন সরকার। তার সঙ্গে যারা আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে যারা এই পর্যন্ত আগের দিকে নিয়ে আসছেন তাদের ভিতরে উল্লেখযোগ্য আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন। আমাদের ভিতরে উপস্থিত রয়েছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রেসিডেন্ট আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় দাদা দ্বিজেন ভট্টাচার্যকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়ে। দ্বিজেন্দা, যখন আমরা প্রথমে এই সংগঠনটি তৈরি করি, আমাদের সার্বিক সহযোগিতা করে আজকে আমরা এই পর্যায়ে আসছি, তার অন্যতম আমাদের দাদার ভূমিকা রয়েছেন। সাধারণ সম্পাদক আমাদের বিষ্ণুদা আমাদের মাঝে রয়েছেন, আমাদের মাঝে রয়েছেন উপস্থিত আমাদের সীতাংশ গুহ দাদা সহ আজকের অনেক নেতৃবৃন্দ এখানে আমাদের উপস্থিত রয়েছেন। আমি আজকের এই সভার সভাপতি প্রথমেই আমার মনে হয় যে যদি অনুমতি দেন তাহলে আমাদের এখানে প্রথমেই শুরুতে আমরা যে কাজটা করে থাকি, ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন দিয়ে আমাদের সবার সূচনা হয়। এবং সেই ক্ষেত্রে আমি আজকে নিত্যানন্দ প্রভু আছেন এবং ভবতোষ মিত্র প্রভু আছেন, তৎসঙ্গে আরও প্রভুরা রয়েছেন। যে কোনো একজন যদি নিত্যানন্দ প্রভু বলে কে গীতা পাঠ করবে, আমরা গীতা পাঠ দিয়ে শুরু করব। তাই আমি নিত্যানন্দ প্রভুকে বলতে চাই যে উনি একজনকে সাজেস্ট করুক যে কে আমাদের আজকের এই অনুষ্ঠানের ভগবানের গুণকীর্তন দিয়ে আমাদের এই শুভযাত্রাটি শুরু হবে। হরে কৃষ্ণ।
ওম নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবং গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 35 নম্বর শ্লোক থেকে পড়ছি। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে শ্রেয়। স্বধর্ম সাধন করতে গিয়ে নিধন হলেও ভালো, কিন্তু অন্যের ধর্ম অনুষ্ঠান করা বিপজ্জনক। হরে কৃষ্ণ। তৎসৎ, thank you.
Hare Krishna. ধন্যবাদ ভবতোষ প্রভুকে আজকের এই সভার সম্মতি। আজকের এই সভা গীতা পাঠ ইতিমধ্যে আমাদের শেষ হয়েছে। তো আমরা আজকের সভা শুরু করার জন্য আমি UNITED HINDUS OF USA এর প্রেসিডেন্ট শ্রদ্ধেয় দাদা ভজন সরকারকে যদি আমাদেরকে অনুমতি দেন তাহলে অনুষ্ঠান শুরু করতে পারি।
সকলকে আজকে নমস্কার। আজকে আমাদের দুই তিনটা এজেন্ডা আছে, বিশেষ করে হ্যালো হ্যালো, আজকে আমাদের বিশেষ করে আমাদের তিনটা এজেন্ডা নিয়ে বিশেষ করে আছে, তিনটা এজেন্ডা প্লাস বিবিধ। প্রথম হচ্ছে আমাদের সংবিধান প্রণয়ন হয়ে গেছে অলরেডি, যদিও 2 বছর লেগে গেছে আমাদের সংবিধান করতে। তো এইটা প্রথমেই আমরা করব এবং আমাদের সাধারণ সভা যে বাৎসরিক যেটা হয় এটা হবে। তারপরে এবং আমাদের যে 2 বছর পরে আমাদের একটা নতুন কমিটি হবে, এটার জন্য একটা ইলেকশন কমিটি গঠন করা হবে, সেটাই আজকে করা হবে। তাই আমি বলবো যে আমাদের সাধারণ সম্পাদক উনি এটা পরিচালনা করবে, কিভাবে কোনটা কখন আসবে, তা আমি রামদাসকে বলছি এটা করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ শ্রদ্ধেয় দাদা ভজন সরকারকে। সম্মানিত সুধী, আমরা যখন এই সংগঠনের শুভ উদ্বোধন করি 2 বছর আগ থেকে এই পর্যন্ত আমরা অনেক কর্মকাণ্ডের সাথে জড়িয়েছিলাম। তার ভিতরে আমাদের মাঝে যখনই আমরা অনুষ্ঠান পরিচালনা অনেক কিছু আন্দোলন করেছি, আমাদের মাঝে এসে আমাদের পাশে এই সংগঠনের সর্বোচ্চ কাজের জন্য আমাদের রূপকুমার দা আমাদের পাশে সহযোগিতা করেছেন, আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমরা রূপকুমার দাকে প্রণাম জানাচ্ছি। তৎসঙ্গে আমাদের মাঝে রয়েছেন নির্মল পাল দাদা, তাকে প্রণাম জানাচ্ছি। এবং এক এক করে অনেকেই আমাদের এখানে শীতাংশদার থেকে শুরু করে অনেক মানুষ আপনারা যারা আসছেন, আমি সবার নাম বলবো বলতে হয়তো আমারই হচ্ছে। ইতিমধ্যেই আমাদের ভিতরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের চেয়ারম্যান, আমাদের প্রাণের মানুষ, আমাদের সবার প্রিয় যে আমাদের নবীন্দ্র দত্ত দাদা, সব সময় এই সোসাইটি হিন্দুদের জন্য কাজ করেন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, দাদাকে প্রণাম। তো আমি আজকের এই সভায় আমি একের পর এক, একের পর এক যে আমাদের কর্মকাণ্ডগুলোকে এখানে আমি যারা এক্সিকিউটিভ কমিটি সহ যারা আমাদের বোর্ড অফ ডাইরেক্টরে সুশীলদা রয়েছেন, আমি সুশীলদা আজকের এই অনুষ্ঠানের সমস্ত কিছু রেকর্ড করবেন এবং ভবতোষ প্রভু সহ যারা রয়েছেন আমি সবাই সহযোগিতা কামনা করছি। এবং আসুন আমরা সবাই মিলে সুন্দর একটি সমাজের উন্নয়নমূলক কাজের জন্য আমরা এগিয়ে যাই। আমি সবার শুরুতেই আমি আমাদের এখানে দুইজন রয়েছেন চেয়ারম্যান, আমি অল্প অল্প সময় আমি যদি এই আজকের এই ব্যাপারে একটু যদি প্রভাত দা এবং নিত্যানন্দ প্রভু 1 মিনিট করে কিছু বলেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তো নিত্যানন্দ প্রভু আজকে আমাদের শুরুর আগে আপনি 1 মিনিট কিছু বলেন সবার উদ্দেশ্যে।
হরে কৃষ্ণ। সবাইকে দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। UNITED Hindus of USA কর্তৃক বাৎসরিক ম্যানুয়াল মিটিংয়ে উপস্থিত সমস্ত সদস্যবৃন্দ এবং আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সমস্ত কমিটির নেতৃবৃন্দ, সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম। তো আসলে আমাদের এই যাত্রা শুরু হয়েছিল 2021 সালে, সেই নানুয়া দিঘির পাড় নির্মম একটা হত্যাযোগ্য তথাকথিত মুসলিম নামধারী কিছু ব্যক্তি হিন্দুদের উপর আক্রমণ এবং হত্যা করেছিল। ইভেন আমাদের নোয়াখালী ইসকন মন্দির তারা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল। তো এই ঘটনাকে কেন্দ্র করে এই সংগঠনের জন্ম হয় আমেরিকা নামক এই নিউ ইয়র্ক সিটিতে। এবং আমরা এই UNITED Hindus of USA মাধ্যমে আমরা পেরেছিলাম এই ন্যাক্কারজনক ঘটনা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে। তাই আমার এই প্রাণের একটা সংগঠন, যেখানে আমি আমেরিকায় এসে প্রথমেই এটা সূত্রপাত হয় 6 মাস থাকার পর, এবং আমি এটার সাথে সরাসরিভাবে যুক্ত হয়ে পড়ি। যদিও আমরা ব্রহ্মচারী, কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য আমাদের জীবনে আমরা ব্রত গ্রহণ করেছি, কিন্তু যদি পৃথিবীতে হিন্দুই না থাকে তাহলে আমরা ব্রহ্মচারীরা কার কাছে গিয়ে প্রচার করব? সেই দিক থেকে আমি ত্যাগের একটা আশ্রমে থেকেও সাধারণ হিন্দু গোষ্ঠীকে নিয়ে আমরা এটার প্রতিবাদ করেছি। তো এই প্রতিবাদকে যদি আমরা অব্যাহত রাখতে চাই, আমাদের একটা মাদার সংগঠন প্রয়োজন। হিন্দুদের অনেকগুলো সংগঠন আছে, কিন্তু একটা মাদার সংগঠন প্রয়োজন, যে সংগঠন সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা সুসংগঠিত আন্দোলন গঠন করবে, সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দেবে এই অকারেন্সগুলা বিরুদ্ধে। তো এই জন্য আমরা এক বছর সবাই সম্মিলিতভাবে করেছি। আজকে হচ্ছে 2 বছর অতিক্রান্ত হয়েছে। তো আজকে আমাদের যে কমিটিটা ছিল সেই কমিটিটা এক্সপায়ার হয়েছে, আবার নতুন কমিটি আমরা আপনারা সবাই মিলে তৈরি করবেন, যাতে পরবর্তী যাত্রাগুলো আমাদের সুন্দর এবং সফলভাবে আমরা সম্পূর্ণ করতে পারি। এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে যারা আপনার এখানে এসে উপস্থিত হয়েছেন সবাইকে অগ্রিম সংগ্রামী শুভেচ্ছা এবং আজকের আয়োজক প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং আমাদের চেয়ারম্যান মহোদয়, সমস্ত সদস্যবৃন্দের প্রতি আমার কৃতজ্ঞতা। আমি অনুরোধ করছি আমাদের সম্মানিত সেক্রেটারি শ্রী রামদাস ঘরামি প্রভুকে আজকের অনুষ্ঠান পরিচালনার জন্য। হরে কৃষ্ণ।
ধন্যবাদ চেয়ারম্যান নিত্যানন্দ প্রভুকে। পর্যায়ে আমি সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সংগঠনের চেয়ারম্যান শ্রদ্ধেয় দাদা ডক্টর প্রভাত দাসকে, প্লিজ।
বসেই বলি, ক্ষমা করবেন। সবাইকে নমস্কার। অ্যাকচুয়ালি আমাদের আজকের যে আয়োজন সেটা নতুন একটা কমিটি আমাদের করার জন্যে আমরা কিভাবে করতে পারি সেটা একটা বিষয়। আর আমাদের সেক্রেটারি মহোদয় বলছেন যে আমাদের বাইলস অলরেডি কমপ্লিটেড হয়ে গেছে। আপনাদের a synopsis of the bylaws আছে ওখানে, মানে সারোৎসার যেটা, এর উপরে কোনো কিছু থাকলে আপনার নোট অফ ডিসেন্ট দিতে পারবেন। তো আমাদের এই বাইলসটা মোটামুটি আমরা যারা আছি এর সঙ্গে অ্যাপ্রুভ করে নিয়েছি। যদি কোনো নোট অফ ডিসেন্ট থাকে সেটা পরবর্তী নতুন যারা আসবেন দায়িত্বে তারা তা পরিমার্জন পরিবর্তন যদি করতে হয় করবেন, সেটার সুযোগ আছে। তো আমি আমাদের সেক্রেটারি মহোদয়কে অনুষ্ঠান এগিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ চেয়ারম্যান ডক্টর প্রভাত দাসকে। সম্মানিত সুধী, আজকে যে আমরা যে বিষয়গুলোকে ভিতরে আমরা কথা বলছি তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের একটা সংবিধান, আর এই সংবিধানটা হচ্ছে সংগঠনের প্রতিটা কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নেওয়ার একটাই। সেক্ষেত্রে আজকের এই সংবিধানটা আমাদের এতদিন লাগছে, যে ক্ষেত্রে আমাদের অনেক সিনিয়র মানুষ পিছনে কাজ করছে এবং দৌড়িয়া আমার মনে হয় 10টির উপর মিটিং করেছেন এই OM SHAKTI MANDIR-এ। তার ভিতরে আমাদের সুশীল সিনহা দাদা এবং ভবতোষ প্রভু সহ এখানে আমাদের একটা কমিটি ছিল, আরও অনেকে। আমি সবার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি যারা যারা এই কষ্ট করে আজকের এই বাইলসটা আমাদের সবার সামনে তুলে নিয়ে আসছেন। আমি দুজনকে প্রণাম সহ এবং যারা রয়েছেন কমিটিতে প্রণাম। তা আমি আজকের এই বাইলসটিকে সবার সম্মুখে তুলে ধরার জন্য আমাদের সংগঠনের চেয়ারম্যান ডাক্তার প্রভাত দাসকে আমি আজকে সবার সামনে এটাকে একটু পইরা সবার সামনে শুনাইয়া এবং ডিসকাসের মাধ্যমে আমরা সুন্দর একটি সংবিধান সামনে নিয়ে যেতে চাই, সবার সমন্বয়ে যেরকম আমরা সুন্দরভাবে এই সংগঠনকে সামনে নিতে চাই। ডাক্তার প্রভাত দাসকে আমি অনুরোধ করব এবং তার সঙ্গে দাদাকে হেল্প করবে ভবতোষ মিত্র এবং সুশীল সিনহা দাদাকে আমি বলবো, তারা যখন এই সংবিধানটা অনেক ই করছে তারা দুজনে দাদাকে হেল্প করবে। হরে কৃষ্ণ।
Actually, it is very time consuming to read all those pages. There are a lot of pages here, about 20 pages, I believe. So,